Hello friend, welcome back to our YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের ইংলিশ সাবজেক্টের স্ট্রাকচার এবং প্যাটার্ন syllabus সম্পর্কে আমরা আজকে ডিসকাস করব। তোমরা জানো এই ইয়ারে তোমাদের সেমিস্টার প্রসেস স্টার্ট হয়েছে, ক্লাস ইলেভেনের এবছর থেকে সেমিস্টার প্রসেস স্টার্ট হয়েছে এবং এমসিকিউ প্রসেস, টোটালি এমসিকিউ টাইপের কোশ্চেন প্যাটার্ন হবে। সেপ্টেম্বর, I hope September নাগাদ তোমাদের পরীক্ষা হবে। তো আগে আমরা দেখে নিই যে ইংলিশ সাবজেক্টের সিলেবাসটা কি এবং তার স্ট্রাকচার কি, কোথা থেকে কত নম্বর পাবো, কিভাবে পড়লে আমরা এখানে ফুল মার্কস পেতে পারি। যেহেতু তোমাদের এমসিকিউ আছে, সেম ফার্স্ট সেমিস্টারে তোমাদের চেষ্টা করতে হবে যেখান থেকে যাতে আমরা ফুল মার্কস পাই, কারণ সেকেন্ড সেমিস্টারে কিন্তু syllabus স্ট্রাকচারটা অন্য, সেটা আমরা পরে ডিসকাস করছি। দেখো এখানে আমাদের syllabus এবং স্ট্রাকচার প্রোজ, পোয়েট্রি এবং র্যাপিড রিডার থেকে কিছু syllabus তোমাদের নতুন এবছর দেওয়া হয়েছে। syllabus প্রোজ থেকে তিনটে প্রোজ, পোয়েট্রি তিনটে প্রোজ এবং তিনটে পোয়েট্রি, র্যাপিড রিডারের উইলিয়াম শেক্সপিয়ারের তিনটে ড্রামা দেওয়া হয়েছে এখানে। Prose, An Astrologer's Day by R K Narayan, An Astrologer's Day by R K Narayan, এখান থেকে এমসিকিউ চার নম্বরের আসবে। তারপর দেখো by Sister Nivedita the Swami and Mother Worships, এটা আসবে এখান থেকে তোমাদের আসবে তিন নাম্বার। এবং by Sister Nivedita Amarnath from the Master as I saw, এখান থেকে তিন নাম্বারের এমসিকিউ আসবে। টোটাল এখান থেকে প্রোজে দশ নাম্বার আসবে। ওকে, তাহলে তোমাদের ফার্স্ট কি করতে হবে, সিলেবাসটা তোমরা যেহেতু পেয়ে গেছো, বইও তোমরা পেয়ে গেছো, প্রত্যেকটা প্রোজের প্রত্যেকটা লাইন তোমাদেরকে ধরে ধরে পড়তে হবে। এবং কারণ যেহেতু তোমাদের ফার্স্ট এবারে তোমাদের তোমরা প্রথম পরীক্ষা দেবে, কোনো ট্রেনিং, কোনো কোয়েশ্চেন প্যাটার্ন নেই, কোনো মডেল কোয়েশ্চেন পেপার তোমরা পাবে না। তো একটাই তোমাদের কাছে রাস্তা রয়েছে, যেটা উপায় রয়েছে একটাই, বইটাকে, টেক্সটটাকে তোমাদের খুঁটিয়ে পড়তে হবে, টেক্সটটাকে থরলি পড়তে হবে, তাহলে আমরা ওখান থেকে এমসিকিউ পেয়ে যাব। পোয়েট্রি থেকে দেখো কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, এটা আগের বছর, এটা পুরোনো syllabus থেকে দিয়েছে, এখান থেকে চার number by William Wordsworth. The Bangle Sellers by Sarojini Naidu, এখান থেকে তিন নাম্বারের আসবে। The Second Coming by W B Yeats, এখান থেকে তিন নাম্বারের আসবে, টোটাল দশ নাম্বার। উইলিয়াম উইলিয়াম শেক্সপিয়ারের তিনটে drama, Macbeth, Othello, As You Like It, এটা তোমাদের ওল্ড syllabus থেকে দেওয়া হয়েছে। চার নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, এখানেও দশ নাম্বারের এমসিকিউ তোমাদের আসবে। তাহলে দেখো আমরা টেক্সট থেকে পেয়ে গেলাম ten plus ten plus ten, তিরিশ নাম্বার টেন টেক্সট থেকে পাচ্ছি। প্রজেক্ট তোমাদের দশ নাম্বার, চল্লিশ নাম্বার। এবার যেটা তোমরা অবশ্যই তোমরা করতে পারবে আনসিন, আনসিন থেকে পাঁচ নাম্বার আসবে এবং টেক্সচুয়াল গ্রামার আসবে। এবারে টেক্সচুয়াল গ্রামার আসবে যেখান থেকে পাঁচ নাম্বার পাবো, দশ নাম্বার করতে পারবো। গ্রামার তোমাদের করতেই হবে এবং গ্রামারে যা ক্লাস টেন পর্যন্ত যা শিখেছো, voice change, narration change, article, phrasal verb, transformation, সমস্ত কিছু কিন্তু সিলেবাসের মধ্যে ইনক্লুড করা আছে। তো অ্যাট ফার্স্ট তোমাদের টেক্সটটাকে থরলি পড়তে হবে। টেক্সট পড়ার পর তারপর টেক্সটের ভেতর থেকে প্রত্যেকটা গ্রামার তোমাদের বেছে বেছে করে নিতে হবে। তো প্যাটার্নটাকে আগে জানতে হবে, প্যাটার্নটা এই কারণেই ভালো করে জানতে হবে, নাহলে আমরা বুঝবো কি করে যে নাম্বারটা আমরা কোথা থেকে নিতে পারবো, কোথা থেকে নাম্বারটা আমরা পাবো। সো প্যাটার্ন তোমরা বই পেয়ে গেছো, তো পড়াটা স্টার্ট করে দাও। সময় কিন্তু আর বেশি দিন না, সেপ্টেম্বরে তোমাদের সেপ্টেম্বরে ফার্স্ট সেমিস্টার স্টার্ট হয়ে যাবে। স্ট্রাকচারটা দিয়ে দিয়ে আমরা স্ট্রাকচারটা দিয়ে দিয়েছি। আমরা নেক্সট ক্লাসে তোমাদের প্রত্যেকটা কবিতা কবিতা এবং টেক্সট আমি ধরে ধরে তোমাদেরকে দিয়ে দেবো এবং যত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সমস্ত কিছু আমি তোমাদেরকে দিয়ে দেবো। চ্যানেলের সাথে তোমরা কিন্তু একটু অ্যাটাচ থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নেক্সট পার্টে আমি তোমাদের প্রোজ, পোয়েট্রি এবং র্যাপিড রিডার থেকে কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি আপলোড করব। চ্যানেলের সাথে তোমরা কিন্তু থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে।